গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আজকে হলো আমার ফ্রেন্ডের বাড়িতে ঘর যাত্রা। তো যে শাড়ি পরে আছে সে আমার ফ্রেন্ড, বান্ধবী। তো ওর বাড়িতে ঘর যাত্রা, ওর বাবার বাড়িতে ঘর যাত্রা, কারণ তোমরা তো ম্যাক্সিমামই জানো আমার সব বান্ধবীরই বিয়ে হয়ে গিয়েছিল। তো এরা যেখানে যে black dress, black dress ছাড়া ওরা তিনজনের বিয়ে কিন্তু মানে একদিনই হয়েছিল। তো মার ব্ল্যাক ড্রেসের তো বিয়েতে আমরা তো গিয়েছিলাম, এটা তো আমার ব্লগে তো দেখেইছো। তো ওরা সব, এটা হলো একটা বান্ধবী, এটা হলো হাজব্যান্ড। তো ওদের বিয়ে, আর যার বাড়িতে খেতে এসেছি ওর বিয়ে, আর আমার সাথে আরেকটা বান্ধবী আছে, ওদের তিনজনের বিয়ে মোটামুটি একসাথেই মানে সেম দিনই হয়েছিল। আর যে ব্ল্যাক কালার যে ড্রেস পরেছে ওর কিছুদিন আগে। তো এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার। তো কারোর বাড়িতে অকেশন হলে আমরা সবাই যাই, কারণ আমাদের দেখা কিন্তু দেখার সাথে এরকম একটা হয় না। তো আমরা কলকাতাতে কলেজে আমরা একসাথে পড়েছিলাম। ওর সাথে এই যে pink colour dress, ওর সাথে আমার অনেক দিন আগে থেকেই চেনা, কারণ ওর বাড়ি আমার বাড়ির সাথেই, আমাদের মানে বিশালগড়ই। কিন্তু বাকিদের কিন্তু কলেজে উঠেই, কলকাতাতে কলেজে উঠেই বাকিদের সাথে দেখা। আর ব্ল্যাক কালার যে ড্রেস পরেছে ওকে আগে থেকে চিনি, কিন্তু ওরকমভাবে না। সবার সাথে কিন্তু আমরা কলকাতাতে পড়াশোনা করেছিলাম, খুব হাসি খুনসুটি। তো এখানে চলো খাওয়া দাওয়া চলে এসেছে। ফার্স্টে ফল দিয়েছিল, এখন হলো ফ্রাইড রাইস, বুটের ডাল আর ছিল বেগুনি। তো তোমরা তো সবাই জানো আমি বেগুনি খেতে খুব ভালোবাসি, আর যেখানে বেগুনি দেবে সেখানে আমি দুটো তো অবশ্যই নেব, বেগুনি আমার এতই ভালো লাগে। তো কারা কারা বন্ধুরা বেগুনি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর চলে এলো পনির, আর কিন্তু চলে এলো মানে পনির দিয়ে চানা মশলা আর পটলের একটা দোরমা ছিল, ওটা আমি খাইনি। আর ছিল চাটনি, তো মিষ্টিও ছিল, সেটা আমি কিন্তু তুলিনি। তো তারপর বন্ধুরা আমার খাওয়া দাওয়া শেষ। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু ছিল অক্ষয় তৃতীয়ার দিন, তো ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, তো ফাইনালি ভিডিওটা ছেড়ে দিয়েছি। তো এখন চলো আমরা সবাই এখানে বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা বেশি একটা বড় করলাম না, জাস্ট একটুখানি সবার সাথে স্মৃতিবন্দি রাখলাম। তো সবাই আমাকে খেপাচ্ছ, তো সব মানে এই ভিডিওটার ফটোগুলি দেখে সবাই খেপাচ্ছিল, তো সবার বিয়ে হয়ে গেছে, আমার কেন হয়নি। তো ধৈর্য ধরো, আমারও হবে। তো বন্ধুরা এখন আমি শারীরিক অসুস্থতার জন্য একটু অসুস্থ, তার জন্য ইদানিং ব্লগগুলি তোমরা দেখতে পাচ্ছ না। আমি এই ব্লগগুলি সব কিছু আগের ব্লগ, তো ঠাকুরের কাছে একটু প্রার্থনা করবো আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো বান্ধবীর বিয়ের ব্লগের মধ্যে ওরা বলেছিল ওদেরকে ঠিকভাবে দেখা যায়নি, তাই আমি বলছি ঠিক আছে, এই ব্লগে আমাকে কম রাখবো, তোদের বেশি রাখবো। তো সব ব্লগে তো আমাকে তোমরা দেখতে পাও, কিন্তু ওদের এত একটা দেখতে পাও না, তো ওদেরকে বেশি করে তুলে দিচ্ছি। তো এখন আমরা সবাই বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি। আমাদের কারোর বাড়িতে অকেশন হলে আমরা মিস করি না, আমরা সবাই আসার চেষ্টা করি। কারণ স্কুল জীবনে বা কলেজ জীবনে বান্ধবীর সাথে দেখা হয়, কিন্তু তার পরের জীবনটা না দেখা হয় না। আর এটা হলো হাপানিয়ার হসপিটাল, মানে টিএমসি হসপিটাল। আর এই হসপিটালটা দেখলে আমার খুবই খারাপ লাগে। আমার বাবা লাস্ট এটার মধ্যেই কিছুদিন লড়াই করে, তারপর আইএলএস হসপিটালে লড়াই করে মৃত্যুবরণ করেছিল। তো এই হসপিটালটা দেখলে আমার অনেক কিছুর কথাই মনে পড়ে। তো যখন হসপিটাল দিয়ে সামনে দিয়ে যাচ্ছিলাম, তো তখন অনেক কিছুই মনে পড়ছিল। তো তার জন্য ভাবলাম যে হসপিটালটাও তোমাদের সামনে একটু শেয়ার করি। তো হসপিটালটাও তোমাদের সামনে শেয়ার করলাম। তো আস্তে আস্তে মোটামুটি সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো ভিডিওটা যেহেতু এন্ড করব, তো আমাকে একটু দেখিয়ে দিলাম। তো দেখো, মানে পুরোটাই অন্ধকার, জাস্ট লাইটের আলোতে কিছু আমাকে একটু একটু দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও বন্ধুরা, তাহলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার আজকের ছোট ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটা দিন তোমাদের মাঝে।